ওয়ালাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে মেল ফিমেল আলাদা কেন করা জরুরি গাপ্পি মাছের ক্ষেত্রে। শুধু গাপ্পি মাছ না, অন্যান্য মাছের ক্ষেত্রেও মেল ফিমেল আলাদা করাটা জরুরি। মেল ফিমেল আলাদা করলে মূলত হচ্ছে আপনার কোয়ালিটিটা মেনটেন করা যায় মাছের, এবং হচ্ছে আপনার সিলেক্টিভ ব্রিডিংয়ের জন্য মেল ফিমেল আলাদা করা অবশ্যই জরুরি। তো ভিডিওটা টপিক এইটাই আজকে আলোচনা করব, এটার বিস্তারিত এবং কিভাবে মেল ফিমেল আপনারা অল্প বয়সে বুঝতে পারবেন সেমি অ্যাডাল্ট অথবা নিউ অ্যাডাল্ট সাইজের বাচ্চাদের দেখা, এটা আমি আপনাদেরকে আজকে বিস্তারিত দেখাবো। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। মেল ফিমেল আলাদা করার জন্য আপনাদেরকে সর্বপ্রথমে দেখতে হবে যে আপনাদের মাছের সাইজটা যাতে ঠিক এরকম আসে। এবং দেখতে পাচ্ছেন ভিডিওতে এই যে অনেকগুলো মাছের লেজ লাল এবং অনেকগুলো মাছের লেজে দেখেন সাদা স্পট। তো এই দেখে আর কি আসলে এরকম সাইজে বোঝা যায় যে মেল ফিমেল কোনটা, এবং এদেরকে এই বয়সেই আর কি অতি দ্রুত মেল ফিমেল অবশ্যই আলাদা করে দিতে হবে, তা না হলে এদের কোয়ালিটি, মেলের কোয়ালিটি অতটা ভালো আসবে না। আর আরটিপির ক্ষেত্রে অবশ্যই এটা মেনটেন করতে হবে। আরটিপি, এলিফ্যান্ট এয়ার, রোস্টেল, এগুলো পুরোপুরি কোয়ালিটি নিয়ে আসতে গেলে male female selective breeding hundred percent জরুরি। তো আপনারা যদি এভাবে সিলেক্টিভ ব্রিডিং করেন তাহলে আমার যে এ পাশের মাছ আছে, এই যে দেখেন আমার ব্রিডিং পেয়ারগুলো আরটিপির, মাশাল্লাহ মাছগুলো দেখে অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন। কোয়ালিটিটা দেখেন, আমি যদিও এভাবে ক্লোজলি মাছ দেখাই না, এই যে দেখেন আমার কোয়ালিটি, আরটিপির কোয়ালিটিগুলো দেখেন মাশাল্লাহ। তো আমার মেলটা দেখতে পাচ্ছেন ফুল এলিফ্যান্ট ইয়ার এবং রোস্টেল, মাশাল্লাহ কোয়ালিটি খুবই ভালো। এবং ফিমেলগুলো সবগুলো মোটামুটি রেগুলার বাচ্চা দিচ্ছে এবং বাচ্চা নিচ্ছি। তো এরকম যদি আপনারা কোয়ালিটি পেতে চান আরটিপির ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনাদেরকে সিলেক্টিভ ব্রিডিং করতে হবে। করলে এর থেকে আরও বেটার কোয়ালিটি আপনারা আস্তে আস্তে গ্রো করতে পারবেন আপনাদের ট্যাঙ্ক থেকেই। এর ভিতর থেকে আমি মেল ফিমেল আলাদা করে দিব, যে মাছগুলো মেল সেই মেলগুলো এই পাশের ট্যাঙ্কে রাখবো। তো চলুন আপনাদেরকে আমি ফুল প্রসেস দেখাচ্ছি কিভাবে মেল ফিমেল আলাদা করি, এবং আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওতে অ্যাড করে দিব মেল ফিমেল আপনারা কিভাবে চিনতে পারবেন, এটা আপনারা দেখতে পারবেন অবশ্যই। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হচ্ছে একটি মেল, এটা লেজের পিছনে দেখেন ভালোভাবে লাল কালার আছে, এটা হচ্ছে আরটিপির একটা মেল। মেল বোঝার আরেকটা উপায় আছে, আমি দেখে দিচ্ছি আপনাকে ভিডিওতে। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরটিপির মেল। আরটিপির মেলটা বুঝতে পারবেন আপনারা নর্মালি লেজটা এরকম লাল হয়ে আসবে। তো এটা দেখে আর কি মূলত সিলেক্ট করা যায় কোনটা মেল কোনটা ফিমেল। আমি একটা ফিমেল উঠে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা এবার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফিমেল। ফিমেলের লেজটা খুব ভালো করে লক্ষ্য করেন, দুইটার সাইজই কিন্তু সেম, বয়স একই। এই ফিমেলটা দেখেন একদম লেজ সাদা এবং গোল আকৃতির লেজ, হ্যাঁ। আর মেলের লেজটা একটু লম্বাটে হবে, যেটা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখালাম। তো ঠিক এইভাবে মেল ফিমেল আপনারা বুঝতে পারবেন। এরকম সাইজ আসলে আপনাদেরকে দ্রুত আলাদা করতে হবে। এবং এই ফিমেলটা দেখেন পেটের নিচে কিন্তু কালো স্পট অলরেডি চলে আসছে। তো আপনারা যত দ্রুত সম্ভব মেল ফিমেল সিলেক্ট করা যায় তত দ্রুত সম্ভব আপনারা আলাদা করে দিবেন।
তো মেল ফিমেল আইডেন্টিফাই করার জন্য আপনাদেরকে এরকম একটি গ্লাস নিয়ে নিতে হবে এবং এর সঙ্গে এরকম একটি নেট নিয়ে নিতে হবে যেটাতে মাছ ধরতে হবে। তো চলুন এবার আমি এই ট্যাঙ্ক থেকে মেল ফিমেল আলাদা করে আপনাদেরকে দেখাবো কতগুলো মেল আমি এই ট্যাঙ্ক থেকে কালেক্ট করতে পারলাম। তো আমি এবার একটি মেল মাছ আপনাকে ট্যাঙ্ক থেকে উঠায় দেখাচ্ছি। তো এটা লেজের দিকে আশা করি ফলো করবেন। দেখেন লেজের এখানে হালকা একটু লাল লাল টাইপের, এটা দেখে আসলে মেল ফিমেল সিলেক্ট করা যায়। তো ট্যাঙ্ক থেকে আমি এখন মেলগুলো আলাদা করব। তো একটা মেল আপনাদেরকে উঠায় আমি দেখালাম। তো আমি এবার এই ট্যাঙ্ক থেকে সকল মেলগুলো আলাদা করে নিব এবং আশা করি ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শেষে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে।
তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট আমি এতগুলো মেল আমি কালেক্ট করছি মাশাআল্লাহ, সবগুলোই মেল। এবং প্রত্যেকটা লেজে দেখেন লাল রঙের কালার আছে, মেলের কালার আর কি লেজ দেখে বোঝা যায়। তো আপনারা ঠিক এইভাবে এরকম সাইজ আসলেই অবশ্যই মেল ফিমেল আলাদা করে নেবেন, যাতে এদের কোয়ালিটি পরবর্তীতে আলাদাভাবে এক থেকে দেড় মাস এরকম আলাদা থাকবে, থাকলে মোটামুটি একটা সাইজও চলে আসবে এবং মাশাআল্লাহ দেখবেন কালার গ্রোথ সব দিক থেকেই ভালো পাবেন। তো এবার আমি এই মেলগুলোকে আমার যে পাশের ট্যাঙ্ক আছে এই ট্যাঙ্কে ছেড়ে দেব। তো দুইটা ট্যাঙ্ক পাশাপাশি থাকার কারণে পানির টেম্পারেচার সেম, তো পানিটাও জমানো পানি আমি ব্যবহার করছি। তো এবার আমি এই মাছগুলোকে ছেড়ে দেবো এখানে। তো মাশাআল্লাহ এখান থেকে আগামীতে দেখতে পারবেন এদের আপডেট ইনশাআল্লাহ। এখান থেকেই আপনার হচ্ছে ভালো ভালো কোয়ালিটির মেল সিলেক্টিভভাবে বের হয়ে আসবে। তো আপনারা অবশ্যই মেল ফিমেল আলাদাভাবে সিলেক্টিভ ব্রিডিং করানোর চেষ্টা করবেন গাপ্পির ক্ষেত্রে। এতে করে আপনার হচ্ছে মাছের কোয়ালিটিটাও মেনটেন করতে পারবেন এবং সবসময় আর কি একটা ভালো রেজাল্ট আপনারা গাপ্পির কাছ থেকে পাবেন। আর হচ্ছে যেহেতু এবার এখন শিপমেন্ট বন্ধ, তো আমাদের যারা নতুন খামারি আছি তাদের জন্য একটা কিন্তু ভালো সুযোগ আছে। তো নতুন উদ্যোক্তা যারা তৈরি হচ্ছেন তাদের জন্য কিন্তু আগামীতে একটা ভালো সম্ভাবনাময় পথ আছে। তো আপনারা অবশ্যই কোয়ালিটিটা মেনটেন করে ব্রিড করবেন, তাহলেই দেখবেন ভালো একটা রেজাল্ট পাচ্ছেন এবং মাছ সেল নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না।
তো আপনাদের সকলকে আমি একটাই অনুরোধ করতে চাই, আপনারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ এই মাছের সেক্টরে আগামীতে একটা সুন্দর ভবিষ্যৎ আমাদের আছে। আমরা চাইলে এখান থেকে একটা ভালো পর্যায়ে যেতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।